না, ওরা নিজেরাই জোর করে বার করে দিল, বলে আপনারা যদি না বার করেন আমরা সব রাস্তায় বার করে ফেলে দেবো, উপরে অর্ডার আছে। বলে ওরাই জোর করে সব মাল লোকজন নিয়ে, ওরাই সমস্ত লোকজন লেবার টেবার দিয়ে মালপত্র বার করে দিয়েছে।
লোকজন নিয়ে এসছে, লোকজন নিয়ে এসে ঘর থেকে
আজকে আজকে সব থেকে দুঃখের বিষয়, আজকের মনে করুন মহা অম্বুবাচী চলছে, এই মহা অম্বুবাচীতে আর কি যে একটা ধর্মস্থান উচ্ছেদ, এটা আমার কাছে আজকে খুব দুঃখের বিষয়।
মুখ্যমন্ত্রীর ধমকের পরেই নড়ে চড়ে বসল প্রশাসন। সরকারি জমি দখল থেকে শুরু করে অবৈধ নির্মাণ, প্রশাসন কিন্তু আজ সক্রিয়। আজ রাজ্যের বিভিন্ন জায়গায় প্রশাসন অবৈধ নির্মাণ, সরকারি জমি দখল উচ্ছেদ অভিযান চালাচ্ছে। বর্তমান আমরা রয়েছি বামনঘাটা রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা সরকারি জমি দখল করে দীর্ঘদিন এই সেবাশ্রম চালাচ্ছেন। প্রশাসন কোনো নোটিশ না দিয়েই আজকেই খালি করার কথা বলে। সেবাশ্রমের কর্তৃপক্ষ আজ খালি কর না করায় প্রশাসন নিজেরাই খালি করেন। কর্তৃপক্ষ কি জানাচ্ছে, কি অভিযোগ করলেন, শোনাব আপনাদের। প্রশাসনকে আগে জানিয়েছিল আপনাদেরকে এই উচ্ছেদের আগে?
উচ্ছেদের মধ্যে আমাকে বলেছিল যে মঙ্গলবার দিনে লোকজন আসবে, হ্যাঁ হ্যাঁ ওদের যা কিছু বলার আপনারা বলতে পারেন, তবে আপনাদের তিন দিন সময় দিলে মালপত্র তুলে নিয়ে তুলে বেরিয়ে যান এখান থেকে।
আজকে এসে খালি কি প্রশাসন করছে না আপনারা নিজে থেকে করছেন?
হ্যাঁ, না না, ওরা নিজেরাই জোর করে বার করে দিল, বলে আপনারা যদি না বার করেন আমরা সব রাস্তায় বার করে ফেলে দেবো, উপরে অর্ডার আছে। বলে ওরাই জোর করে সব মাল লোকজন নিয়ে, ওরাই সমস্ত লোকজন লেবার টেবার দিয়ে মালপত্র বার করে দিয়েছে।
লোকজন নিয়ে এসছে, লোকজন নিয়ে এসে ঘর থেকে মালপত্র
সময় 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 দেয়নি আপনাদের?
সময় দেয় না, আমার কিন্তু কথা বললো যে পনেরো দিন সময় দেওয়া হবে বলে একটা সই করে নেওয়া হলো।
করে দিয়েছে।
তারপরে সইটা করার পরে ওরা বললো যে না, উপর থেকে অর্ডার এসে এক্ষুনি খালি করে দিতে হবে।
সব জিনিসপত্র আপনারাই বের করছেন না ওনারা বের করছেন?
ওরাই বার করেছে, ওরাই বার করেছে লোক দিয়ে,
না, ওরাই বার করছে, ওরাই লোক, ওরা লোকজন নিয়ে এসছে, সবাই সাথী করে লোক এনে।
লোকজন লেবার নিয়ে এসে বার করে নিয়েছে।
মানে আপনি প্রশাসনকে আগে আপনাদের জানিয়েছিল এই খালি করা?
হ্যাঁ, প্রশাসনের সঙ্গে আমাদের কথা হয়েছিল, বিডিও সাহেব এবং ওসি সাহেব এসেছিলেন। তো ওদের সঙ্গে যা কথা হয়েছিল যে একটা গভর্নমেন্ট প্রজেক্ট হবে। তা আমাদের প্রজেক্ট তো আগেও হওয়ার কথা ছিল তিরিশ বছর আগে, কিন্তু সেই তিরিশ বছর এই প্রজেক্ট হয়নি। এই বিল্ডিং আর কি ভগ্ন দশায় পড়েছিল, এখানে অ্যান্টি সোশ্যালের কাজ হতো। এখান থেকে অনেকে ড্রিঙ্ক, চারজন যুবক, তরতাজা যুবক ড্রিঙ্ক করে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। সে ছবি প্রয়োজন আপনাদের আমি দিয়ে দেবো। আর তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা যদি ক্রাইম অ্যান্টি সোশ্যাল বন্ধ করতে হয় তাহলে এই ফাঁকা জায়গাটা, মানে সেই ফাঁকা ঘরে ভূতের বাসা যেটা বলে, সেটাকে বন্ধ করতে গেলে আমরা আর কি আমাদের পরমানন্দজি মহারাজ, ওনাকে ওনার নেতৃত্বে ওনাকে সভাপতি করে আমরা রামকৃষ্ণ মানে রামকৃষ্ণ বামনঘাটা রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম গড়ে তুলি। আমাদের দু বছর যাবৎ আমরা আর কি মানুষের সেবা করে এসেছি। আমরা এখানে রক্তদান শিবির, আপনার চক্ষু পরীক্ষা শিবির, চক্ষু অপারেশন, স্বাস্থ্য পরীক্ষা শিবির, বসে আঁকো প্রতিযোগিতা এবং আরও নানা রকম কুইজ কম্পিটিশান থেকে আরম্ভ করে, তারপরে মনে করুন আমাদের এখানে বাসন্তী পূজা, এটা মহিলাদের দ্বারা পরিচালিত, দু বছর যাবৎ হচ্ছে। এখানে আমাদের ছ হাজার মানুষ মানে আর কি ভোগ প্রসাদ বিতরণ হয়েছে এবং নজন কুমারী মায়ের পূজা আমরা প্রতি বছর করছি। আমাদের দু বছর বাসন্তী পূজা হয়েছে। আমরা এছাড়া কল্পতরু উৎসব, তারপরে বিবেকানন্দের জন্মদিন যেটা আর কি আমাদের যুবোৎসব, সেগুলোতে আমরা নানান রকমভাবে আমরা সেবা, শাহ মায়ের জন্মদিন, মানে বহু যত রকম প্রকল্প মানে প্রজেক্ট থাকে, পূজা পাঠ থেকে আরম্ভ করে সব কিছু আমরা করেছি। এবং আজকে যেটা আমাদের মানে এই পূজা করার পরে আজকে দীর্ঘদিন তিরিশ বছর পরে প্রশাসনের টনক নড়েছে, এই বিল্ডিংটাকে একটা প্রজেক্ট করবে। আমরা বিডিও সাহেব এবং ওসি সাহেবের কাছেই বলেছিলাম যে আমরা যদি আর কি প্রজেক্ট হয় আমরা গভর্নমেন্ট প্রজেক্টকে সবসময় welcome জানাবো। তো আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি নিশ্চয়ই আমাদের জন্য ভাববেন এবং আমাদের একটা বিকল্প ব্যবস্থা করবেন।
একদম সরকারি সরকারি জমি
সরকারি জমি, তো এটা সরকারি জমি এবং এটা না আমাদের কোনো কাগজপত্র দিয়ে জানায়নি, আমাদের ভারবাল নোটিশ দিয়েছিল। আমাদের এখনও পর্যন্ত প্রশাসন কোনো কাগজপত্র দেয়নি। এই যে প্রজেক্ট যে হবে সেখানেও কোনো আমাদের কোনো ডকুমেন্টস করানো হয়নি যে আর কি এই প্রজেক্টটা অ্যাকচুয়াল হবে কি হবে না, কীভাবে হবে ইত্যাদি ইত্যাদি, এই কিছু আমরা জানি না।
জমি খালি করতে হবে।
শুধুমাত্র মানে ওনাদের কথাতে আমরা ভরসা করেছি, বিশ্বাস করেছি এবং সেই হিসাবে আমরা আজকে আজকে সবথেকে দুঃখের বিষয়, আজকের মনে করুন মহা অম্বুবাচী চলছে, এই মহা অম্বুবাচীতে আর কি যে একটা ধর্মস্থান উচ্ছেদ, এটা আমার কাছে আজকে খুব দুঃখের বিষয়। এটা আমি মানবিক মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি এটা মানবিকতার দিক থেকে দেখবেন। আমরা কোনো রকমভাবে এখানে দখলদারি করার জন্য এখানে আসিনি। এখানে আমরা গ্রামের মানুষ, আমরা এখানে রক্ষা করার জন্য এবং সমাজকে একটা মানে প্রশাসনের যে কাজটা সেটা আমরা করেছি এবং সেটা আমাদের ওসি সাহেব আমাদের আপনার সামনে স্বীকার করলেন যে হ্যাঁ আপনারা এই কাজটা করেছেন। তো আজকে সেটাই আমার দুঃখ যে আজকের আমাদেরকে সময় দেওয়া উচিত ছিল আরও, এবং আমাদের যাতে করে নতুন কোনো পুনর্বাসন দিয়ে আমাদেরকে উচ্ছেদ করলে পারে আমি খুশি হতাম।
পরিচয়।
আমার নাম হচ্ছে সূর্যকান্ত চট্টোপাধ্যায়, আমি আশ্রমের জেনারেল সেক্রেটারি।